বিদায়ী সম্বর্ধনা এত বেদনাদায়ক একটি জিনিস। আজ আমি যেখানে উপস্থিত রয়েছি সেটা হলো বিদ্যারতনপুর এমই স্কুলে। আর বিদ্যারতনপুর এমই স্কুলে আজ এই স্কুলের প্রধান শিক্ষক নুরুল ইসলাম লস্কর এই স্কুল থেকে আজ অবসর নিচ্ছেন, অর্থাৎ রিটায়ার্ড হচ্ছেন। এখানে ছাত্রছাত্রীর সমাগম আমরা দেখতে পেয়েছি। এখানে অনেকরা উপস্থিত হয়েছেন ওনাকে আজ বিদায় দেওয়ার জন্য স্কুল থেকে। তো অনেকের বক্তব্য এখানে রয়েছে, আর আমি আপনাদিগকে এখান থেকে বিদ্যারতনপুর এমই স্কুল থেকে আজ আমি আপনাদের উদ্দেশ্যে সেই বক্তব্যগুলো তুলে ধরবো। এবং এখানে অনেকরা উপস্থিত রয়েছেন, যেহেতু অন্য স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষকতা এবং এই স্কুলের প্রেসিডেন্ট সহ এখানে বিভিন্ন সমাজসেবী এবং এই স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবক যারা রয়েছেন, তারাও এখানে এই স্কুলে আজকে বিদায়ী সম্বর্ধনা উপস্থিত হয়েছে। অনেকের বক্তব্য রয়েছে, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
দায়ক দিন। এই সময়ে আমরা ওনাকে বিদায়ী সম্বর্ধনা দেব। উনি 31 তারিখে সরকারিভাবে উনি এই স্কুল থেকে অবসর নিয়েছেন। ওনার
আজকে আমরা রিটায়ার হয়েছি সত্য, এটা নিয়ম। প্রত্যেকজনের জীবনে, চাকরি জীবনে একটা সমাপ্ত ঘটে, কিন্তু আজকের দিনটা আমি সকাল থেকে মোটামুটি
হবে। আপনাদের এই স্কুলে আসার পর থেকে ওনার পরিবারের পরিবার যিনি, ওনার স্ত্রী অতি মারাত্মক রোগে আক্রান্ত। সেই আক্রান্ত রোগীকে ঘরে রেখে
আমাদের জন্য খুবই দুঃখজনক। স্যারকে আমি এই মুহূর্তে এখানে বসে যখন উপলব্ধি করছি, অনুভব করছি, তখন আমি এখন থেকেই স্যারকে মিস করা শুরু করেছি। আজকে আমাদের এই স্কুলে যখন আমাদের স্যার যখন জয়েন করেছেন,
কম সময় পেয়েছি, কিন্তু ওনার মতো এত যত্নী স্কুলের এত অমায়িক একজন হেডমাস্টার আমি অনেক কমই দেখেছি। সবসময় হাসি মুখে থাকতেন, অনেক কাজের সাহায্য পেয়েছি আমি।
আজকের দিনটাকে আমরা আগেই নাম দিয়ে দিয়েছি বিদায়ী সভা। সুতরাং এই শব্দের সাথে সাথে মনে ব্যথা এসে যায়। তো সেটাকে আমরা শুধু ব্যথা না, এটাকে খুশিতেও পরিবর্তিত করব।
বিশিষ্ট অতিথি, ওনার সঙ্গে আমার আগের থেকে আমার পরিচয় আছে। আমি ওনাকে আর আমার এই আরেক বন্ধু, হঠাৎ নামটা মনে আসছে না, আমার বন্ধুবর আমি অনেকের নাম বলতে যাচ্ছি না, কারণ সময় আমাদের হাতে আছে কম। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আজকের যে সভা, আমি বাচ্চাদেরকে অনুরোধ করব, তোমাদের হাসির বদলে শোকের ধ্বনি এই সভাকে স্বাগত করার জন্য দরকার ছিল। তোমরা শিকারের মতো যে শব্দ করছো, এটা আমাদের কারো পছন্দ নয়। আজকের যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আজকের যে সভা, এটা অন্যান্য দিনের কোনো সভা নয়।
সভা। বিদায়, বিদায় জিনিসটা বড়ই বেদনাদায়ক, একটা করুণ, বিদায় বলতেই করুণ। এখানে হাসির কোনো ব্যাপার নেই, এখানে শুধু কান্না আছে, শুধু কান্না। বিদায়টা ভীষণ বেদনাদায়ক। বিদায় দেওয়াটাও বড় বেদনাদায়ক, আর বিদায় নেওয়াটাও বড় বেদনাদায়ক। কিন্তু সংসারের নিয়ম, আমরা বিদায় নিতেই হবে।
হলো জাতির মেরুদণ্ড। আর জাতিকে গড়তে হলে শিক্ষকের প্রয়োজন থাকে। একজন শিক্ষক একজন ছেলে মেয়েকে মা বাবা যতটুকু আদর না করে, তার থেকে বেশি স্নেহ দিয়ে একজন ছাত্রকে মানুষ করা, এটা হলো সবচেয়ে কঠিন কাজ। যখন মা বাবা স্কুলে ছেড়ে দেন ছাত্রছাত্রীকে, তখন পুরো দায়িত্ব থাকে শিক্ষকের কাছে। আর
অনেক অনেক ধরনের সাহায্য করেছেন। আমি সেই কথাগুলি আমার মনে মনে জাগতেছে। আমি উনার জন্য কিছুই করতে পারিনি।